আজ আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কুড়িটি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মহিলারাই বিদায় করবেন মমতার সরকারকে, কাল পাঁশকুড়ায় ঝাঁটা নিয়ে হবে মিছিল, মন্তব্য শুভেন্দুর। যোগদান আর সহজ নয়, আইপ্যাক অভিষেককে জানানো বাধ্যতামূলক, জঙ্গিপুরে তৃণমূলের কড়া নির্দেশ। পুজোর আগে ফের ঘূর্ণাবর্ত, বিশ্বকর্মা পুজোয় বিকেলে তুমুল বৃষ্টি, বড় আপডেট আবহাওয়ার। যাদবপুরের ছাত্রী মৃত্যুর তদন্ত, লালবাজারের তলব ছজনকে। ইভিএম ব্যালট পেপারে প্রার্থীর রঙিন ছবি, বড় সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। ওড়িশায় বাংলা শ্রমিকের ওপর নির্যাতন, এক ডাকে অভিষেক হেল্পলাইনে ফোন করতেই মিলল যুক্তি। কমিশনের নজরে বাংলার বাইশ লক্ষ পরিযায়ী, ডিএমদের তালিকা তৈরি করতে বলল ইসি। লেবার রুমে বাজপেয়ী আদবানি না থাকলে তৃণমূলের জন্ম হতো না, বললেন শ্রমিক। ভোটারদের চমকে দিতে আসছে নতুন চমক, ইভিএম এর ব্যালটে এবার বড় পরিবর্তন। বাংলাদেশের বারোটা তো বেজেইছে, এবার জামাতের টার্গেট পার্লামেন্ট। তিন চিঠিতে মন গলেনি লালুর, বিহারে আইএনডিআই জোটে সামিল হতে না পেরে হতাশ হয়েছে। বাংলার পালাবদল কি আসন্ন? আর মাত্র ন মাস, নতুন সন্তান ভূমিষ্ঠ হবে, হুঙ্কার শ্রমিকের। বিহারের মানুষ ক্ষুব্ধ, ভোটমুখী বিহারে অধিকার যাত্রা শুরু তেজস্বীর কি বললেন নীতিশের বিরুদ্ধে? সেই উকিল সাহেব কে ছিলেন যার কাপড় নরেন্দ্র মোদী ধুয়েছিলেন, সেখানেই শুরু রাজনীতির পথ চলা। বঙ্গে ফের কংগ্রেসের সঙ্গে জোট, কি বলছে সিপিএম এর কেন্দ্রীয় নেতৃত্ব? পিএম মোদির মায়ের A I video post, high court কংগ্রেসকে দিল কড়া নির্দেশ। কর্ণাটকের দুঃসাহসিক ব্যাংক ডাকাতি, আটান্ন কেজি সোনা ও আট কোটি টাকা লুট। ছাব্বিশে বিধানসভা ভোটের আগে বিরোধী শিবিরে বড়সড় ভাঙন। কুড়ি দিন পর নিখোঁজ ছাত্রীর টুকরো টুকরো পচা গলা দেহ উদ্ধার, গ্রেফতার শিক্ষক। কেন্দ্রের ওয়াকফ আইনে মুসলিম সম্পত্তি হারানোর আশঙ্কা, সুপ্রিম কোর্টের রায়কে চ্যালেঞ্জ ওয়াইসের। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। শুভেন্দু অধিকারী ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরানোর ডাক দিয়েছেন। তিনি দাবি করেছেন, বাংলার মহিলারাই আগামী নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বিদায় জানাবেন। শুভেন্দুর অভিযোগ, বর্তমান তৃণমূল সরকার মহিলাদের প্রতি সংবেদনশীল নয়, বরং নারী নির্যাতন ও ধর্ষণের মতো ঘটনা বেড়েই চলেছে। তিনি কটাক্ষ করে বলেছেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই ভঙ্গুর যে সাধারণ মানুষ, বিশেষত মহিলারা আজ নিরাপত্তাহীনতায় ভুগছেন। দুর্নীতি, কাটমানি, তোলাবাজি এবং চাকরির দুর্নীতি নিয়েও তিনি সরকারের বিরুদ্ধে সরব হন। তিনি আগামীকাল পাঁশকুড়ায় মহিলাদের নিয়ে এক প্রতীকী প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছেন।
সেখানে মহিলারা হাতে ঝাঁটা নিয়ে মিছিল করবে, যা হবে তৃণমূল সরকারের বিরুদ্ধে সাধারণ মহিলাদের রাগ ও ক্ষোভের প্রতীক। শুভেন্দু বলেছেন, এই প্রতিবাদই দেখিয়ে দেবে যে মহিলারাই আসলে বাংলার পরিবর্তনের মূল চালিকা শক্তি। অন্যদিকে তৃণমূল কংগ্রেস বিজেপিকে পাল্টা আক্রমণ করেছে। তাদের বক্তব্য, বিজেপি রাজ্যের সংগঠন গড়তে ব্যর্থ হয়েছে, তাই এই ধরনের উস্কানিমূলক প্রচার চালাচ্ছে। তৃণমূলের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় মহিলাদের জন্য কাজ করেছেন এবং তার সরকার কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথীর মতো প্রকল্প দিয়ে মহিলাদের পাশে থেকেছে। তবে রাজনৈতিক মহলে শুভেন্দুর বক্তব্য নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, আগামী নির্বাচনে মহিলাদের ভোট একটি বড় ফ্যাক্টর হতে চলেছে। বিজেপি সেটিকেই সামনে রেখে মহিলাদের ক্ষোভকে সংগঠিত করার চেষ্টা করছে। ফলে এই মিছিল রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ হতে চলেছে। জঙ্গিপুরে তৃণমূল কংগ্রেসের সংগঠনে বড়সড় পরিবর্তনের বার্তা দেওয়া হয়েছে। দলে যোগদান আর আগের মতো সহজ হবে না। স্থানীয় নেতৃত্ব ঘোষণা করেছে, এখন থেকে নতুন কেউ তৃণমূলে যোগ দিতে চাইলে প্রথমে বিষয়টি আইপ্যাককে জানাতে হবে এবং পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিতে হবে। এই অনুমতি ছাড়া কোনো নতুন মুখকে দলে নেওয়া যাবে না। এই সিদ্ধান্তের মাধ্যমে তৃণমূল আসলে বোঝাতে চাইছে, দলে ঢোকার প্রক্রিয়াকে আরও নিয়ন্ত্রিত শৃঙ্খলাবদ্ধ করা হচ্ছে। কারণ সম্প্রতি বহু নেতা, কর্মী এবং সাধারণ মানুষ ভিড় করে দলে যোগ দিচ্ছেন। অনেক ক্ষেত্রেই হঠাৎ করে দলে আসা কিছু ব্যক্তি পরবর্তীতে অসন্তোষ ও বিভ্রান্তি তৈরি করছেন। তাই কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে কাকে দলে নেওয়া হবে এবং কাকে নেওয়া হবে না, সেই সিদ্ধান্ত একেবারে শীর্ষ স্তর থেকে নিয়ন্ত্রিত হোক। আইপ্যাক ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুমতি ছাড়া যোগদান প্রক্রিয়া বন্ধ থাকায় স্পষ্ট বোঝা যাচ্ছে দলের ওপর অভিষেকের প্রভাব আরও বাড়ছে। জেলা নেতৃত্বকে বলা হচ্ছে, যোগদানের ব্যাপারে তারা আর কোনো সিদ্ধান্ত নেবে না, বরং শীর্ষ নেতৃত্বকে জানাবে। তবে বিরোধীরা বলছে, এতে প্রমাণিত হলো তৃণমূলের ভেতরে গণতন্ত্র নেই। বিরোধীদের মতে, সাধারণ মানুষ যদি যোগদান করতে চান আর তার জন্য শীর্ষ নেতৃত্বের অনুমতি প্রয়োজন হয়, তাহলে সেটি গণতান্ত্রিক রাজনীতির পরিপন্থী। তৃণমূল অবশ্য বলছে, এর ফলে দলের শৃঙ্খলা বজায় থাকবে এবং অযথা ভিড় ঠেকানো সম্ভব হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ দলে অন্তর্দ্বন্দ্ব কিছুটা কমালেও নেতৃত্বের কেন্দ্রীকরণ আরও বাড়বে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর মৃত্যুর ঘটনায় তদন্তে নতুন মোড় এসেছে। কলকাতা পুলিশের লালবাজার শাখা এই বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছে। পুলিশ ছজনকে তলব করেছে, যাদের মধ্যে কয়েকজন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী এবং কিছু প্রাক্তন ছাত্র রয়েছে বলে সূত্রের খবর। এদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে, যাতে বোঝা যায় ছাত্রের মৃত্যুর পেছনে আসল কারণ কি। ঘটনাটি সামনে আসার পর থেকেই প্রশ্ন উঠেছে, ওই ছাত্রী আত্মহত্যা করেছিলেন নাকি তাকে মানসিক চাপ দিয়ে আত্মহত্যার পথে ঠেলে দেওয়া হয়েছিল। পরিবার স্পষ্ট অভিযোগ করেছে, মেয়েকে যথেষ্ট সুরক্ষা দেওয়া হয়নি এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায় এড়াতে পারে না। তারা দাবি করছে, মেয়েকে পড়াশোনার ক্ষেত্রে নিয়মিত চাপ দেওয়া হচ্ছিল এবং হয়তো সহপাঠীদের কাছ থেকেও মানসিক হয়রানি সহ্য করতে হয়েছিল। অন্যদিকে ছাত্র সংগঠনগুলো এই ঘটনায় সরব হয়েছে। তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলন শুরু করেছে এবং কর্তৃপক্ষের জবাবদিহি দাবি করেছে। রাজনৈতিক মহলেও বিষয়টি নিয়ে তুমুল প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিরোধী দলগুলির অভিযোগ, রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এবং শিক্ষাঙ্গনে নিরাপত্তা নেই। লালবাজার জানিয়েছে, প্রত্যেককে আলাদা করে জিজ্ঞাসাবাদ করা হবে এবং ছাত্রীর ব্যক্তিগত জীবন, পড়াশোনা ও তার চারপাশের পরিবেশ সব খতিয়ে দেখা হবে। তদন্তকারীরা মনে করছেন, মানসিক চাপ ও পরিবেশগত কারণ মিলিয়ে ছাত্রীর ওপর প্রভাব পড়তে পারে। এখন দেখার বিষয়, পুলিশের তদন্ত কোন দিকে গড়ায়। এই ঘটনার রেশ গোটা রাজ্যে রাজনৈতিক ও সামাজিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। নির্বাচন কমিশন ভোট প্রক্রিয়ায় বড়সড় পরিবর্তনের ঘোষণা করেছে। এবার থেকে ইভিএম ও ব্যালট পেপারে প্রার্থীর নাম ও প্রতীকের পাশাপাশি রঙিন ছবি থাকতে হবে। এতদিন প্রার্থীর প্রতীক থাকলেও ছবি সাদা কালো ছিল। নতুন সিদ্ধান্তে ভোটাররা রঙিন ছবি দেখে প্রার্থীকে সহজে চিনতে পারবেন। বিশেষত গ্রামীণ অঞ্চলে নিরক্ষর ভোটারদের জন্য এটি বড় সুবিধা হবে বলে কমিশনের দাবি। কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, অনেক সময় নাম ও প্রতীক নিয়ে বিভ্রান্তি তৈরি হয়, এতে ভোটাররা ভুল প্রার্থীকে ভোট দিয়ে ফেলেন। এই সমস্যা এড়াতে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। এখন থেকে ব্যালট পেপার ও ইভিএম স্ক্রিনে স্পষ্ট রঙিন ছবি থাকবে। এর ফলে বিভ্রান্তি কমবে এবং ভোটদানের স্বচ্ছতা বাড়বে। তবে এই সিদ্ধান্তে কিছু প্রযুক্তিগত ও আর্থিক জটিলতা তৈরি হতে পারে। কমিশনকে নতুনভাবে ইভিএম সাজাতে হবে, ব্যালট পেপারে রঙিন প্রিন্ট করতে হবে, যা বাড়তি খরচের কারণ হবে। পাশাপাশি নতুন প্রযুক্তি চালু করতে প্রশিক্ষণও দিতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি একদিকে যেমন ভোটদানের স্বচ্ছতা বাড়াবে, অন্যদিকে এর জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হবে। বিরোধীরা আশঙ্কা করছে, কমিশনের ওপর সরকারের চাপ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা তা খতিয়ে দেখা উচিত। তবে নির্বাচন কমিশন জানিয়েছে, এই পরিবর্তন ধাপে ধাপে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কার্যকর করা হবে। তারা বিশ্বাস করছে, এর ফলে ভোটের মান অনেক উন্নত হবে। বিজেপি নেতা শমীক ভট্টাচার্য এক বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি বলেছেন, যদি অটল বিহারী বাজপেয়ী ও লালকৃষ্ণ আডবাণী না থাকতেন তবে তৃণমূল কংগ্রেসের জন্মই হতো না। তার দাবি, বিজেপির তৎকালীন রাজনৈতিক অবস্থান ও নীতি পরোক্ষভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল প্রতিষ্ঠার পথ তৈরি করে দিয়েছিল। শমীকের বক্তব্য অনুযায়ী, তৃণমূলের উত্থান আসলে জাতীয় রাজনীতির একটি নির্দিষ্ট সময়ে বিজেপির কৌশলগত অবস্থানের ফল। তিনি আরও বলেন, বাজপেয়ী ও আডবাণীর নেতৃত্বে কেন্দ্রীয় রাজনীতিতে এক ধরনের পরিবর্তন এসেছিল, যা পশ্চিমবঙ্গেও প্রভাব ফেলেছিল। সেই সময় কংগ্রেসের দুর্বলতা এবং বামেদের দীর্ঘ শাসনের বিরুদ্ধে মানুষের ক্ষোভকে কাজে লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দল গঠন করেছিলেন। শমীক ভট্টাচার্যের মতে, বিজেপি না থাকলে মমতার রাজনৈতিক অবস্থান এতটা শক্তিশালী হতো না।
তার এই মন্তব্যে তৃণমূলের মধ্যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। শাসক দলের নেতারা বলেছেন, তৃণমূল কংগ্রেস গড়ে উঠেছিল মমতার একক নেতৃত্ব, জনসমর্থন ও দীর্ঘ আন্দোলনের ফলে। বিজেপির অবদান বলে কিছু নেই। তাদের মতে বিজেপি আসলে বাংলায় নিজেদের অবস্থান দুর্বল বুঝে ইতিহাস পাল্টে দেখানোর চেষ্টা করছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শমীকের এই বক্তব্যের উদ্দেশ্য মূলত তৃণমূলকে কটাক্ষ করা এবং বিজেপির ভূমিকা বড় করে দেখানো। তবে এই বক্তব্য নতুন বিতর্ক উস্কে দিয়েছে, কারণ এতে বোঝা যাচ্ছে বিজেপি নিজেই স্বীকার করেছে তৃণমূলের জন্মলগ্নে তাদের প্রভাব কোনো না কোনোভাবেই ছিল। এই মন্তব্যে দুই দলের মধ্যে রাজনৈতিক বাকযুদ্ধ আরও তীব্র হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা নতুন মাত্রা পাচ্ছে। এবার আশঙ্কা করা হচ্ছে জামায়াতে ইসলামী পার্লামেন্ট বা জাতীয় সংসদকে টার্গেট করতে পারে। নিরাপত্তা বাহিনী ইতিমধ্যে সতর্ক অবস্থায় রয়েছে। সম্প্রতি দেশে একাধিক জায়গায় জামাতের নেতাকর্মীদের তৎপরতা বাড়তে দেখা গেছে, যা গোয়েন্দাদের উদ্বিগ্ন করেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা সূত্র জানিয়েছে, জামাত মূলত রাজনৈতিক অস্থিরতা বাড়াতে চাইছে। নির্বাচনকে সামনে রেখে তারা চরমপন্থী কার্যকলাপ চালাতে পারে। সংসদ আক্রমণ বা সন্ত্রাসী কর্মকাণ্ডের চেষ্টা হতে পারে বলে সতর্কবার্তা দেওয়া হয়েছে। পুলিশ, র্যাফ এবং অন্যান্য সংস্থা গুরুত্বপূর্ণ স্থানে নজরদারি বাড়িয়েছে। অন্যদিকে বিরোধী রাজনৈতিক শিবির বলছে, সরকারের পক্ষ থেকেই জামাতকে অজুহাত করা হচ্ছে বিরোধীদের দমন করার জন্য। তাদের অভিযোগ, সাধারণ আন্দোলনকারীদেরও জামাত ট্যাগ দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। তবে সরকার বলছে, দেশের নিরাপত্তার জন্য সব ধরনের পদক্ষেপ ঠিক তবে সরকার বলছে দেশের নিরাপত্তার জন্য সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং কোনো ঝুঁকি নেওয়া হবে না। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, বাংলাদেশে আগামী নির্বাচনকে ঘিরে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। জামাতের সক্রিয়তা এবং সরকার বিরোধী আন্দোলন মিলে দেশজুড়ে অশান্তি বাড়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় পার্লামেন্ট টার্গেট হওয়ার আশঙ্কা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিহারের নির্বাচনের আগে রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হচ্ছে। তেজস্বী যাদব তার অধিকার যাত্রা শুরু করেছেন। যাত্রার সূচনাতে তিনি মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে তীব্র আক্রমণ করেন। তেজস্বীর অভিযোগ, নীতিশ সরকার সাধারণ মানুষের অধিকার কেড়ে নিয়েছে। কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক সবাই আজ অসন্তুষ্ট। তিনি দাবি করেছেন, বিহারের মানুষ ক্ষুব্ধ এবং পরিবর্তনের অপেক্ষায় রয়েছে। তেজস্বী বলেছেন, বিহারে বেকারত্ব সবচেয়ে বড় সমস্যা। যুব সমাজ চাকরির আশায় দিন গুনছে, কিন্তু সরকার কোনো সঠিক দিক নির্দেশ দিচ্ছে না। শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। তার অভিযোগ, নীতিশ সরকার কেবল ক্ষমতায় টিকে থাকতে বারবার রাজনৈতিক যোগসূত্র বদল করেছে, কখনো বিজেপির সঙ্গে, কখনো আবার কংগ্রেস রাজদ জোটে, আবার আলাদা এভাবে মানুষকে বিভ্রান্তি করছে। অধিকার যাত্রার মাধ্যমে তেজস্বী আসলে বিরোধীদের ঐক্যবদ্ধ করার বার্তা দিতে চাইছেন। তার বক্তৃতা স্পষ্ট ছিল, তিনি যুবক ও কৃষকদের সামনে রেখে আগামী নির্বাচনের রণকৌশল তৈরি করেছেন। অন্যদিকে নীতিশ কুমারের দল জেডিইউ বলছে, তেজস্বীর এই ধরনের যাত্রা কেবলমাত্র রাজনৈতিক নাটক, উন্নয়নের প্রশ্নে বর্তমান সরকারই সেরা কাজ করছে। বিশ্লেষকরা বলছেন, বিহারে এবার মূল লড়াই হবে নীতিশ কুমার বনাম তেজস্বী যাদবের মধ্যে। অধিকার যাত্রা ভোটের আগে তেজস্বী রাজনৈতিক প্রচারকে আরও জোরালো করবে। মানুষ এই যাত্রাকে কতটা সমর্থন করবে সেটাই ভবিষ্যতে রাজনীতিতে নির্ধারণ নির্ধারণী ভূমিকা নেবে।